এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। এমন একটা রাজনৈতিক বিস্ফোরণ হবে যে তৃণমূল সামলাতে পারবে না, হুঁশিয়ারি দিলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দুবাবু বলেন, অপেক্ষা করুন, আজকে শনিবার, কালকে রবিবার, পরের সপ্তাহে এমন একটা রাজনৈতিক বিস্ফোরণ হবে যে তৃণমূল সামলাতে পারবে না। দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আমি বিরোধী দলনেতা। রাজ্যে ফের রাজনৈতিক বিস্ফোরণের ভবিষ্যৎবাণী করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার মালদার ইংরেজ বাজারে মালদা দক্ষিণ কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে জনসভায় বক্তব্য রাখার সময় শুভেন্দু অধিকারী বলেন, এমন একটা রাজনৈতিক বিস্ফোরণ হবে যে তৃণমূল সামলাতে পারবে না। এদিন শুভেন্দুবাবু বলেন, অপেক্ষা করুন, আজকে শনিবার, কালকে রবিবার, পরের সপ্তাহে এমন একটা রাজনৈতিক বিস্ফোরণ হবে যে তৃণমূল সামলাতে আর পারবে না। দায়িত্ব নিয়ে বলে যাচ্ছে আমি বিরোধী দলনেতা। পিসিআর ভাইপোর দমটা কি করে ঢিলা হচ্ছে দেখতে থাকুন। তৃণমূলকে আক্রমণ করে তিনি বলেন, পিসিমণি কাল রাতে ঘুমায়নি, 288 কোম্পানি ছিল। নির্বাচন কমিশন বলেছে পরের দফায় 400 কোম্পানি আসছে, 39টা কিউআরটি বেড়ে 200টা হচ্ছে। মালদায় পুলিশের সঙ্গে বিজেপির লড়াই, তৃণমূল নেই। তৃণমূলকে শুধু পরাস্ত করা নয়, ঠগি পিসির ঠগি প্রার্থীকে 16% নিচে রাখবেন। অন্যদিকে মালদা জেলার দুটি, অর্থাৎ উত্তর ও দক্ষিণ আসন 2019 সালের লোকসভা নির্বাচনে পায়নি তৃণমূল কংগ্রেস। একটি পায় বিজেপি, আরেকটি পায় কংগ্রেস। এবার প্রচারে গিয়ে দুটি আসনেই তৃণমূল কংগ্রেসকে দেওয়ার আর্জি জানান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি সিপিএমকে আক্রমণ করলেন তিনি, আর মালদা দক্ষিণ কেন্দ্র থেকে কংগ্রেসকে বিশেষ বার্তা দিলেন তৃণমূল সুপ্রিমো। আজ শনিবার মঞ্চ থেকে সরাসরি প্রধানমন্ত্রীকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী। সুতরাং আজকের এই সভা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এদিকে বিজেপি যে এবার 200 আসন পার করতে পারবে না সেটা অঙ্ক করে বুঝিয়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বিজেপি বলছে 400 পার করবে, কেরল তামিলনাড়ুতে বিজেপি কোনো ভোটই পাবে না। গতবার সব জায়গায় ভোট পেয়ে 303 হয়েছিল। 2021 সালে বলেছিল বাংলায় 200 পার করবে, 100 পার করতে পারেনি, এবার পারবে না। তার মধ্যে 10 জন আমাদের সঙ্গে চলে এসেছে। এবার বিজেপি 400 পার নয়, পগার পার হবে। বিজেপিকে জুমলাবাজ, কুৎসিত ভান্ডার, বিজেপির মুখের ভাষা জঘন্য, সিপিএম তো নগণ্য, বাম কংগ্রেস নিজেদের কাছেই বরেণ্য, ওরা গ্রহণযোগ্যতা হারিয়েছে, এমনটাই বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যাব পরের খবরে। লোকসভা নির্বাচন গোটা দেশে শুরু হয়ে গেছে। শাসক বিরোধী সব পক্ষে জোরদার প্রচার শুরু করেছে। এই আবহে এবার মালদা লোকসভা কেন্দ্রের নির্বাচনী প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায় গাজলের মহাবিদ্যালয়ের মাঠে জনসভা করে মালদা উত্তরে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার জন্য মানুষের কাছে আহ্বান করলেন মুখ্যমন্ত্রী। আজ শনিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা থেকে বিজেপি প্রার্থী খগেন মুর্মুকে নিশানা করে তৃণমূল সুপ্রিমো বলেন। মালদায় তৃতীয় দফার তার আগামী 7ই মে ভোট গ্রহণ হবে। এখান থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বড় কথা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসূন বন্দ্যোপাধ্যায়ের হয়ে ঝড় তোলেন তিনি, কড়া আক্রমণ শানলেন বিজেপির বিরুদ্ধে, সুর চড়ালেন কংগ্রেস সিপিএম এর বিরুদ্ধেও। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, প্রসূনকে ভোটটা দিয়ে দেখুন, ও এখানে আপনাদের জন্য পড়ে থাকবে, আপনাদের কথা বলবে, ওকে ভোট দিয়ে দেখুন। আমার আর এক প্রার্থী আছেন শাহনাজ ভাই, ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের নামী ছাত্র, সব ছেড়ে এখানে এসেছেন মালদার মানুষকে ভালোবেসে। বিজেপি যারা এখান থেকে জিতেছিল, কংগ্রেসের যারা জিতেছিল, কোনোদিন বাংলার হয়ে কথা বলেছে শুনেছেন? বাংলার হয়ে দাবি আদায় করেছে? জেনে রাখবেন, বাংলায় কংগ্রেস সিপিএম বিজেপি ভাই ভাই, তাই লড়ছে একসঙ্গে। আমি লড়ছি আমরা একা বিজেপির সঙ্গে। পাশাপাশি সংসদে বিজেপি সংখ্যাগরিষ্ঠতার অপব্যবহার করেছে বলে যে অভিযোগ উঠেছে তা খারিজ করে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সে সঙ্গেই সরকার সংবিধান বদলে দিতে চাইছে বলে যে অভিযোগ বিরোধীরা তুলেছে তা খারিজ করতে চেয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অমিত শাহ বলেন, যদি আমাদের সংবিধান পরিবর্তন করতেই হয় তাহলে আমরা আরও আগেই তা করতে পারতাম। তিনি বলেন, গত 10 বছরে আমরা যে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি তার অপব্যবহার করিনি। সংখ্যাগরিষ্ঠতার অপব্যবহার করার অভ্যাস কংগ্রেসের আছে, আমাদের নয়। কেন্দ্রের ক্ষমতায় ফিরলে ভারতীয় জনতা পার্টির সংরক্ষণ নীতি বাতিল করবে বলে বিরোধীদের দাবির মধ্যে অমিত শাহ দৃঢ়তার সঙ্গে বলেছিলেন যে নরেন্দ্র মোদী সরকার কখনো এটি স্পর্শ করবে না বা অন্য কাউকে এটি করতে দেবে না। তিনি বলেন, আমরা কখনোই সংরক্ষণের নীতিতে হাত দেব না বা অন্য কাউকে করতে দেব না। বস্তার অঞ্চলে মাওবাদী বিরোধী অভিযানের পরিপ্রেক্ষিতে ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেলের মন্তব্য নিয়েও কংগ্রেস দলকে আক্রমণ করেন অমিত শাহ। দেখব পরের খবর। লোকসভা নির্বাচনে গোটা দেশে শুরু হয়ে গেছে, শাসক বিরোধী সব পক্ষে জোরদার প্রচার শুরু করেছে। এই আবহে এবার রাহুল গান্ধীকে কড়া ভাষায় আক্রমণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ প্রধানমন্ত্রীর নির্বাচনী জনসভা থেকে কংগ্রেস প্রার্থী রাহুল গান্ধীকে কংগ্রেস সাহেবজাদে বলে সম্বোধন করেছেন। মোদী জানান, ওয়ানার আসনে মুখ থুবড়ে পড়বেন রাহুল গান্ধী, আর দলকে তার জন্য আরও একটি নিরাপদ আসন খুঁজে বের করতে হবে। মহারাষ্ট্রের নান্দেদ লোকসভা কেন্দ্রের নির্বাচনী প্রচার থেকে একদিকে রাহুল গান্ধীকে আক্রমণ করলেন প্রধানমন্ত্রী, অপরদিকে প্রথম দফার ভোট দেখে তিনি বুঝতে পেরেছেন যে এটা এক পক্ষের দিকে ঘেঁষে ভোট পড়ছে, আর সেটা এনডিএর দিকে। এবার দ্বিতীয় দফার নির্বাচনী প্রচার শুরু করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর শনিবার থেকে দ্বিতীয় দফার জন্য প্রচারে নেমে প্রথমেই রাহুল গান্ধীকে কড়া ভাষায় আক্রমণ করলেন। মহারাষ্ট্রের নির্বাচনী জনসভা থেকে কার্যত আবার তিনিই ফিরবেন এটা বোঝাতে চেয়েছেন, যেখানে ইন্ডিয়া জোট ভালো ফল করবে বলে দাবি করছেন অখিলেশ যাদব থেকে মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে প্রধানমন্ত্রীর দাবি, আমেঠি থেকে আগেই হেরেছেন কংগ্রেস সাহেবজাদে।
এবার ওয়ানার আসনেও হারবেন, কংগ্রেস রাজপুত্র উনি, তাই 26শে এপ্রিলের পর তার জন্য আরও একটি নিরাপদ আসন খুঁজতে হবে। যাব পরের খবর। লোকসভা নির্বাচন চলাকালীন রাতারাতি বদলে গেছে রাষ্ট্রায়ত্ত জাতীয় সম্প্রচার সংস্থা দূরদর্শনের লোগো। নীলের পরিবর্তে তা হয়েছে গেরুয়া। এই ঘটনায় বিজেপির বিরুদ্ধে কড়া সুরে আক্রমণ শানলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি নির্বাচন কমিশনের কাছে আর্জি জানালেন অবিলম্বে এই ঘটনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। শনিবার সোশ্যাল মিডিয়া এই ঘটনার বিরুদ্ধে সরব হলেন বাংলার মুখ্যমন্ত্রী। তিনি লেখেন, যখন গোটা দেশে নির্বাচন চলছে সেই সময় হঠাৎ দূরদর্শনের লোগো গেরুয়াকরণের আমি স্তম্ভিত। এটা সম্পূর্ণ অনৈতিক ও বেআইনি। জাতীয় সম্প্রচার সংস্থা বিজেপি পন্থা এবং পক্ষপাত কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। পাশাপাশি মুখ্যমন্ত্রী প্রশ্ন তুললেন, নির্বাচন উপলক্ষে দেশে যখন আদর্শ আচরণবিধি লাগু হয়েছে সেই সময় এই কাজের অনুমতি কিভাবে দিল কমিশন? অবিলম্বে এই ঘটনায় পদক্ষেপ নেওয়া উচিত কমিশনের এবং দূরদর্শনের পুরনো লোগো নীল রং ফিরিয়ে আনা উচিত। চোখ রাখবো পরের খবরে। এবার বিস্ফোরণ হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। আগামী সপ্তাহে বড় কিছু ঘটার ইঙ্গিত দিয়ে রাখলেন বিরোধী দলনেতা। তৃণমূল বেসামাল হয়ে পড়বে বলে দাবি তার। তবে এই হুঁশিয়ারিকে বিশেষ পাত্তা দিতে নারাজ জোড়াফুল। বরং বাংলায় বিজেপি বেসামাল বলে কটাক্ষ করল তৃণমূল। শনিবার মালদহে নির্বাচনী সভা করেন শুভেন্দু। সেই মঞ্চ থেকে তার দাবি, আগামী সপ্তাহের শুরুতেই একটা বোমা পড়বে, আগাম বলে রাখলাম। আর তবে সেটা কি সেটা বিস্তারিত বলবো না। সেই বোমায় একেবারে বেসামাল হয়ে যাবে তৃণমূল। প্রকাশ্যে সভা থেকে তার এমন হুঁশিয়ারি নিয়ে লোকসভা নির্বাচনের মধ্যে জল্পনা শুরু হয়ে গেছে। লক্ষ্মীর ভান্ডার বন্ধের হুমকি থেকে গেরুয়া শিবির ইতিমধ্যেই পিছু হটে গেছে। মালদায় শুভেন্দু বলেন, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না, আমরা 3000 টাকা করে দেব, অন্নপূর্ণা ভান্ডার দেব। 26 তারিখ প্রধানমন্ত্রী আসছেন, সভা করবেন, ইংলিশ বাজারে রোড শো করবেন প্রধানমন্ত্রী। রাজ্যের বিরোধী দলনেতা বলেন, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে বিজেপি ভালো ফলে জিতেছে, তৃণমূল বিজয় মিছিল করছে। তৃণমূল জানে এই ভোটে ওদের ভরাডুবি হবে, তাই ভোট পরামর্শদাতা সংস্থার বুদ্ধিতে এসব করেছে। ওই 3 আসনে বিজেপি প্রার্থীরা এবার দ্বিগুণের বেশি ভোটে জিততে চলেছেন। দেখব পরে খবর। বারবার বিতর্কে জড়িয়েছেন তিনি, খারিজ হয়েছিল তার সাংসদ পদও। সেই মহুয়া মৈত্রের ওপরেই আস্থা রেখেছে তৃণমূল। এবার কৃষ্ণনগরের প্রার্থী তিনি। শুক্রবার জমা দেন মনোনয়নপত্র। সম্পত্তির খতিয়ানও তুলে ধরলেন তিনি। জেনে নিন কত সম্পত্তির মালিক মহুয়া। গত অর্থবর্ষ অর্থাৎ 2022 থেকে 2023 সালে মহুয়ার আয় 12,07,541 টাকা। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় তার হাতে 50,000 টাকা নগদ ছিল। কলকাতায় ভবানীপুর শাখার আইসিআইসিআই ব্যাংকে রয়েছে 18,688 টাকা 65 পয়সা। বেসরকারি ব্যাংকের ওই শাখাতেই আরও একটি অ্যাকাউন্ট রয়েছে, তাতে 139 টাকা 86 টাকা রয়েছে। আর শাখার অপর একটি অ্যাকাউন্টে 990 টাকা 20 পয়সা রয়েছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার হাইকোর্ট শাখায় 52,740 টাকা 50 পয়সা রয়েছে। দিল্লিতে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া রয়েছে 3,93,510 টাকা। নির্বাচনী কাজে ব্যবহারের জন্য এসবিআই এর একটি অ্যাকাউন্টে রয়েছে 4,000 টাকা। লন্ডনের ব্যাংকে 5,35,850 টাকা। সব মিলিয়ে ব্যাংকে রয়েছে 10,34,028 টাকা 21 পয়সা। পরের খবর, লোকসভা ভোট শুরু হয়ে গেছে। প্রথম দফা পেরিয়ে পরের সপ্তাহে দ্বিতীয় দফা ভোট রাজ্যের 3 কেন্দ্রে। তার মধ্যে রয়েছে উত্তরবঙ্গের রায়গঞ্জ লোকসভা আসনটি। সেখানকার তৃণমূল প্রার্থী বিজেপি থেকে দল বদলকারী প্রাক্তন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তার সমর্থনে শনিবার গোয়ালপোখরা প্রচারে গিয়ে বিজেপিকে নয়া চ্যালেঞ্জ ছুড়লেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। উর্দু ভাষাভাষী এলাকায় ভোটের প্রচারে আগাগোড়া হিন্দিতে বক্তব্য রাখলেন অভিষেক। বললেন, ওরা বলছে 400 পার, আর আমি বলছি 440 ভোল্টের ঝাটকা। কৃষ্ণ কল্যাণীর সমর্থনে এদিন প্রচার সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, দিল্লিতে ভূমিকম্প চাই। যারা ভাগাভাগির কথা বলে হিন্দুর বিরুদ্ধে মুসলমানদের লড়িয়ে দেয়, দাঙ্গা করায়, তাদের সরাতে হবে। মোদি বলেন 400 পার, আমি বলি ওদের 440 ভোল্টের ঝটকা দিতে হবে। পাশাপাশি রায়গঞ্জের বিদায়ী সাংসদকে দেবশ্রী চৌধুরীকে খোঁচা দিয়ে তার মন্তব্য, 5 বছরের সাংসদকে পেয়েছেন এলাকা, এবার তিনি দক্ষিণ কলকাতার জবাব পাবেন। 24-এর ভোটে দেবশ্রী চৌধুরীর কেন্দ্র বদল করে কলকাতার দক্ষিণের প্রার্থী করেছে বিজেপি, আর তাই অভিষেকের এই কটাক্ষ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।